আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরও একটা ব্লগ আপনারা লগে শেয়ার করার লাগে আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারা ভালো লাগবো। তো দেখতে থাকুক।
ইনো দুইটা চিংড়ি, দুইটা ফোর পাউন্ডের। সো একটা হুটকির শিরা, মানে শুটকি শিরা একটা রানতে কতখান খরচ হয় আর কি। মানে শুটকি শিরা শুনতে লাগে কোনো খরচ না, এখন দামি, যেহেতু এটা আমরা বাংলাদেশে আসলে খুবই কম খরচে এটা রান্ধা যায়। কেউ নিজের চাষ করা সবজি দিয়েও রান্ধিলাইন বা কিন্তু অত আর কি ইদেশের তুলনায় কম্পেয়ার করলে দামটা খুব কমও পড়ে দেশ। ও কচুর মুখী ওয়ান ফিফটি, চার পাউন্ড পাঁচ পাউন্ড ফিফটি, তারপরে ইনো আরো থ্রি পাউন্ড লতা। সো ফার্স্ট ছয় সাত আট সাড়ে আট পাউন্ডর, মানে সাড়ে এইট পাউন্ডের একটা শুটকির কারিও আর কি কেন। ও সব মানে ইনগ্রিডিয়েন্টস দিয়ে তিন জাতের ইনগ্রিডিয়েন্টস আমার লাগবো আজকে শুটকি শিরাত। আর এটা বা করছে গিয়া কিতার লাগে মানে বেগুন দি বাজির লাখানি কর্ম আর কি, বেগুন আর উড়ি বিচি দেয়া, শিমর বিচি যেটা দেয়া। তো আসলে শুটকি শিরা নাম শুনলে লাগে খুবই চিপ, কিন্তু আসলে এটা চিপ নাই, খুবই এক্সপেন্সিভ লন্ডনের শুটকি শিরা আর কি। তো এখানে চিকেন ড্রামস্টিকটা ভিজিয়ে রাখছে, দই আসলে ওয়াশ করে আমি রাখি, যখন ফ্রাই করলে করমু আর রানবো আর কি। আর আমি ওই যে দুইটা দুইটা ব্লক আসলে এটা খুবই এক জোড়া হয়ে যায়, ও একটা দুইটা।
তো দেখতে পারছেন আমি একটা শুটকি শিরা রানতে যা যা লাগে দেখাইলাম। তো আসলে এই দেশ লন্ডন আর কি, মানে গরিব যারা তারা বেশি আসলে শুটকি শিরা খাওয়ার তৌফিক নাই আমার কাছে মনে হয়। যেহেতু আমি খুব কম কম রান্ধি কারণ আমি গরিব মানুষ, আর সবজির সব থেকে বেশি দাম, চিকেন মিট কম দামেও পাওয়া যায় তুলনামূলক অন্যান্য জিনিসের লগে তুলনা করলে। এদেশও ভেজিটেবলের অত দাম, আর একটা শুটকি শিরা কয়েকটা ভেজিটেবল দেওয়ার আনলেও বেশি মজা হয়। তো আমি আপনারা চিংড়ি সহ কয়েকটা ভেজিটেবলের মানে কত দাম দেখাইলাম। তো আমার মতে হইল গিয়া ইউকেত যারা শুটকি লাভার আছেন তারা আসলে বড়লোক হওয়া জরুরি, কারণ বড়লোক না হইলে শুটকি শিরা খাওয়া যাইত না। তো প্রায় বাংলাদেশের উল্টাটা, আর বাংলাদেশও একটু চিপ হয়ে যায়, যারা আসলে কিনা খায় তারা লাগিয়ে স্টিল চিপ নাই, বাট যারা নিজের জায়গার মাঝে সবজি নিজে বানাইয়া মানে কইরা খাইরা তারার লাগি চিপ হয়, কিন্তু যারা কিনা খাইরা স্টিল তারার লাগিও এক্সপেন্সিভ। তো যেহেতু গরিব মানুষ সে লাগি বেশিরভাগ দেখা যায় মিট চিকেন ওটার উপরেও, মানে ইউকের ম্যাক্সিমাম মানুষও দেখা যায় মিট চিকেনের উপরে নির্ভরশীল। আর দেশ থাকি যারা দেখেন তারা মনে করবা ও তারা যে বড় লোক তারা খালি মিট মাংস খাইরা চিকেন গোস। আসলে যারা গরিব আমরা তারাও চিকেন খায়, তাও তো চিকেনের দাম আগে একটু কম আছিল বা মিটের দাম একটু কম আছিল, এখন তো তাও এক্সপেন্সিভ হয়ে গেছে। কদিন পরে দেখা যাইব আমরা মিট চিকেন খাওয়াও বাদ দিলাম, পরে আমরা খাইতাম কি তা আসলে ওটাও চিন্তার বিষয়। এখন বর্তমানে যে হারে সব তার দাম বাড়েন না নি, প্রত্যেকটা জিনিসের দাম ডাবল ডাবল হয়ে যায়। সো খুবই চিন্তার মাঝে আছি, দেখা যাক ইনশাআল্লাহ ফিউচার আল্লাহ বালা জানেন। তো আমি শুটকি শিরার লাগি বয়েল করাত বয়েল ইসলাম লতি আর মুখি, লতি কইরাম আমি লতা জানি না কই থেকে আমি ওয়ার্ড পাইলাম। তো সপ্তাহ রেডি করার পরে আর কি বয়েল করার পরে পানিটা ফালাইয়া ওখন আমি চিংড়িটাও বাছিলছিলাম। তারপরে আমি এখন শুটকি শিরার যে মশলা লাগে, তো মশলার মাঝে বেশি কইরা একটু রসুনের পরিমাণটা একটু বেশি দেই আর পেঁয়াজ একটু কইরা দেই, তারপরে হলুদ আর মরিচ দেয়া অত হয়ে গেল আমার ও দুইটা মশলা। কারি পাউডার সামটাইমস থাকলে আর কি দেই, এখন সময় শর্ট না থাকলে নাই, আর দিলেও চলে না দিলেও চলে, তেমন একটা কোনো ডিফারেন্স হয় না। তো তারপরে কি পরিমাণ মতো লবণটা দিয়া আমি একটু নাড়াচাড়া কইরা একটু সময় লাগিয়ে আমি বয়া রাখি দিব। তো দেখতেও পাররা মানে বয়েল করার পরে কমিও গেছে আর চিংড়িটাও দেওয়া শেষ আমার অলরেডি। তো আমি একটু সময় জাল দিব আর কি, জালটা ওই গেলে তারপরে তারপরে পাওয়া যাইব। আর এখানে আমি রাইস রাখছিলাম, আসলে আমি রাইস রাখার লাগি একটা বিন আনছি, যেটা কিনা আমরা বিনর লাগিও ইউজ করি যেটা। তো ওটার মাঝে আমি নতুনও আমি এটা ইউ আনছিও চাউল রাখার লাগি, বিন টিন কোনো সময় ইউজ করছি না, কেউ আবার ভুল বুঝবা না। তো আমি আসলে চাউল আমার দুই জাতে গড় আছে, একটা হইল গিয়া গোল্ডেন সিলা বাসমতি, যেটা ব্রাউন রাইস, যেটা আমরা রেগুলার ভাতর লাগে খাই আর কি। আর এটা হইল গিয়া আর লং বাসমতি রাইস, যেটা যেটা কিনা পোলাওর লাগি স্পেশালি লাগে। তো ওটা দশ কেজি আইনা রাখছি আর কি, কারণ দশ কেজি আইনা রাখলেও দেখা যায় প্রায় চার মাস পাঁচ মাসে মেলা যায় কি, যেহেতু লং টাইমের লাগে আইনা রাখলাম, পোলাও তো আর এভরিডে খাওয়া হয় না। তো এটার কিতা করিয়া পালা রাখা যায়। তো দেখলাম আমি ইউটিউব ঘাটাঘাটি কইরা যেনে লং গোলমরিচ তেজপাতা ওটা দেয়া রাখলে নি এটা যেনে বালা থাকে, ফুকে টুকে ধরে না। যেহেতু এটা বস্তার চাউল তো অনেক সময় ডর লাগে যেনে ফুকিনি ধরিলায়, আর প্লাস্টিকের মাঝে রাখছি আর লং টাইমর ব্যাপার, লগালগ তো আর শেষ হইতো না, এভরিডে তো আর পোলাও খাওয়া হয় না। তো যাই হোক, আমি ও টেকনিকটা ফলো কইরা রাখছি, এবলা আল্লাহ ভরসা, দেখা যাক, কারণ পরে গিয়া বোঝা যাইব মানে খাম আইছে কি আইছে না। তো তারপরে কি আমি আমার চিকেন কারিটা রানবার লাগিও পেস্টটা দিলাইরাম, আর শুটকি শিরাটা অলমোস্ট অলমোস্ট ওয়ার পথে আর কি। আর চিকেন রান্ডাম বলতে চিকেন এটা আমি রোস্টর লাখানিও রান্ডাম, যেহেতু এটা লেগ পিস আর কি, তো রোস্টর লাখানি করে রানলেও বেশি ভালো লাগবো, এমনি অত বেশি ভালো লাগে না। আর ইসমাইলের রোস্টর লাখানি করে রানলে হে বেশি ভালো পায়। তো আমি ফেসটারে বালা করে আর কি প্রথমে একটু ব্রাউন বানাইতাম চাইরাম। তো আমার শুটকি শিরাটা শুটকি দেওয়া হওয়া শেষ, ওখানে আমি গরম পানি দিলাইরাম ফাইনাল আর কি। তো যেদিনও শুটকি শিরা রান্ধি নিজের একটু বড় লোক বড় লোক মনে হয়, আমি তো আপনারা প্রায় শো দেখাইলাম, আর যারা ইউকেতে আছেন তারা তো জানোই না, কারণ আজকাল দেখা যায় অতিরিক্ত মাত্রায় ভেজিটেবলের দাম বেশি। তো সবসময়ও বাংলাদেশও থাকি যারা দেখেন তারা চিন্তা ভাবনাটারে একটু বোঝার লাগে আর কি কইরাম, যেনে ইদেশও যারা টাকা পয়সার অভাবও আছেন তারা বেশি দেখবা যেনে মিট চিকেন খাইরা, তাও মানে অতিরিক্ত দাম, তাও দাম। আর ভেজিটেবলের কথা কইতে গেলে তো আর উপায়ও নাই। আর আমি তো একটু ফ্রোজেন ভেজিটেবল এটা আনি, because আমি এটা লতা এটা বাঁচাও অসম্ভব বাচ্চান্তরে লইয়া এটা আঙ্গেজও আয় না পারিও না, আর সবটা মিলাইয়া দেখা যায় ইটা বেজালি যে ভেজিটেবল এটা আছে এটা ফ্রোজেন পাইলে ফ্রোজেন তাও বেশি আনা হয়। আর বাকি যেটা দেখা যায় ফ্রোজেন মজা লাগে না, না পাইরা ওটা জিনিস দেখা যায় যেনে ফ্রেশ আইনা খাওয়া হয়। তো এখানেও আমি কিছু বেগুনও নিছি যেনে বাজি করবার লাগি, আর বেগুন ভাজিটা পিসি দিই, সিমর বিচি দিই আর কি, অত মজা লাগে কাঁচামরিচ দেয়া ফ্রাই করলে আর কি। সিম্পল একটা রান্দা কিন্তু অতিরিক্ত মজা লাগে, মানে পেট ভইরা মোটামুটি খাওয়ার মতো, ভাত খাওয়াও যায়, পরোটা রুটি যে যেটাও বলা হয় না এখানে বাজি মানে ও কিন্তু রুটি পরোটার লগে খুবই সুন্দরভাবে মানায় তারা দুজনরে, খাইতে আমরা খুবই টেস্ট লাগে। তো আমার মাতে মাতে আর কি আমি আমার বেগুনটা ফলা শেষ, জেলাখান ভিডিও দেখছো এলা তো নাই, কষ্ট করেও কাটা লাগে, টাইমিংয়ের ব্যাপার।
আর যেহেতু রেগুলার আমি বাজি টাইপের জিনিস করা হয় না, তো বাজির লাগি ফলতে গেলে আর একটু স্পেশালি বেশি টাইমও লাগে। তো যেরকম পারছি একটু বড় বড় হয়ে গেছে বেগুন ভাজিটা, আরও যত ছোটো হয় আরও বেশি মজা লাগে। আর আমার রোস্ট যেটা আর কি লেগ রোস্ট, এটা আমার অলমোস্ট হয়ে যার হওয়ার পথেও আমি ফাইনালি এখন কাঁচামরিচ দেওয়া সবটা একটু চেক করে নিলাম। তারপরে আমার খালি বাজিটা করার থাকবো আর কি। বাজিটা রান্দা শেষ হয়ে গেলে আমার আজকের লাগি মোটামুটি রান্দাটা শেষ হইব। তো আমি বাজির যেটা করবো আর কি, বেগুনটারে প্রথম একটু লবণ দেয়া বালা করে কষলাইয়া একটু পানি বাড়াইব, পরে খালা যে পানি ওটা ফালাইয়া বালা করে ওয়াশ কইরা পানিটা জড়াইয়া তারপরে বাজির লাগি প্রস্তুত করবো। আর বেগুন কাটলে যেটা হয় আমি একটু আগে হাত দেখাইলাম, তো হাত দেখানোর কারণ হইল গিয়া বেগুন কাটতে গিয়ে আমার সারা নৌকো খালা হয়ে গেছে, মানে বেগুনের একটা যে বাদ একটা কষ টাইপের জিনিস থাকে, তো কাটতে গেলে দেখা যায় নৌকোর অবস্থা খারাপ হয়ে যায়। তো ফাইনালি আমি যে আমার স্পেশাল নিজের বানানি মশলা ওটা তার রোস্টও দেয়া লাস্টে দেয়া আর কি রাখি লিছি। ওখন আমি একটা প্যান বইছি আমার বেগুন ভাজিটা করবার লাগি, আর আর বাকি যে রান্দা দুইটা এটা শেষ, আর ওটা করিলেও আর কি আমার রান্দা আজকাল লাগি ডান হয়ে যাব। তো দেখা যায় রান্দা এভরিডে চিন্তা থাকে কিতা রান্দাম কিতা না, কিন্তু রান্দা হলে ও দিনের লাগে এটলিস্ট রিল্যাক্স হওয়া যায়। কিন্তু পরের দিন আবার দেখা যায় একদিন যেহেতু দুই তিনটা রানলে আমার এক দুই দিন যায় কি, আমার প্রত্যেক দিন রান্দা লাগে না, একটা রানলে দেখা যায় এভরিডে রান্দা লাগে, আবার দুই তিনটা রানলে মাঝে দুই একদিন আমার যায় কি, কোনো ব্যাপার নাই এটা, কারণ দুইজন মানুষ। আর আমার ইসমাইলটা আমি ভাত কারির হিসাবও ধরি না, কারণ হে ভাত তেমন একটা খায় না বা বালা পায় না। দুইজন মানুষ কতটুকু আর খাওয়া যায়। আর আমি যেহেতু এখন ডায়েটও থাকি, দেখা যায় আমার অল্প অল্প সব জিনিসও আমি খাই, কিন্তু সব জিনিস একটু পরিমাণে কম লইয়া খাওয়া হয়, ভাতর পরিমাণ কম খাওয়া হয়, যেটা রান্দা হয় সবটা থোড়া থোড়া লইয়া এক প্লেটও যতটুকু আর কি খাওয়া যায় অতটুকু খাওয়া হয়। আগের লাখানি তো আর এক একটা কারি দিয়ে এক এক প্লেট খাওয়া হয় না। আগে আসলে আগের খানার কথা মনে হইলে ডর করে এক দুই প্লেট ভাত অনায়াসে খাই লিতাম, যেন দুই প্লেট তো মাস্ট খাই লিতাম ওটা ওটা দিয়ে লইয়া লইয়া। আর ওখন দেখা যায় আমি এক কাপ ভাত খাইলেও আমার লাগে ভিতরে দি উফরে দি মারের, মানে স্টামাকটা ছোটো হয়ে আইছে আলহামদুলিল্লাহ। তো যারা যারা ও আমি কইমু যেন ইন্সপায়ার করার লাগে কইমু, যারা যারা একটু ওয়েটটা কমাইতা চাইরা তারা চেষ্টা করুকা আর সাকসেসফুল হইবা। মানে দুই এক মাস কষ্ট হয় বাদে দেখা যায় রুটিন মেনটেন করিলে। আর ব্রেন হইছে গিয়া আসলে আমরা ব্রেনটে যে সময় বুঝাইলিমু যেন আমরা ডায়েট করলাম বা আমরা হেলদি খাওয়ার চেষ্টা করলাম, ব্রেনে কিন্তু বুঝে। আর যে সময় আমরা আমরা কিন্তু পেটের বুকে সব সময় সবে খাই না, আমরা খাওয়া দাওয়াটার অধিকাংশ থাকে কিন্তু আমরা চকুর বুকে আর আন্তাজি, যেটা দেখিয়া বালা লাগে, দেখতে টেস্টি লাগে খাইলাই, দরকারের খাওয়া আসলে অতটুকু লাগে না, যেটা আমি নিজেও এখন রিয়েলাইজ করলাম। প্রথম থাকি যদি এই জিনিসটা আসলে আমরা বেটি মানুষের দোষ না, কারণ বেবি হওয়ার পরে সবরও মনে চায় একটু বালা বুড়া খাওয়ার বা চাহিদা বাড়ে, প্লাস আমরা মেটাবলিজম অটোমেটিকলি উইক হয়ে যায়। আমরা অল্প খাইলে বা আগে যে পরিমাণ বেবি হওয়ার আগে আমরা খাইতাম, আমরা যদি ও পরিমাণও একটা বেবি হওয়ার পরে খাই, দেখা যায় আগে যেটা খাই আমরা শরীরে কোনো এফেক্ট আইছে না, বেবি হওয়ার পরে মেটাবলিজম উইক হওয়ার কারণে আমরা ও খানিটাই আমরা মোটা বানাইলাই। তো আসলে আমরা দোষ না, বাট শরীর যেহেতু মেটাবলিজম উইক হয় ডে বাই ডে, তো আমরা নিজেরও একটু সচেতন হওয়ার দরকার, ওটাও আর কিছু নাই। তো রান্দা বান্দার ফাঁকে দিয়ে আর কি আমার লাইট যেটা, ওটা টেবিল লাইট যেটা খোয়া যায় আর কি, এটা আমার সিটিনোর একটা কর্নারও থাকে। তো এটা দেখলাম দুলা জম্মা অনেকটাও মানে লাইট দেখা যায় না, ওরকম অবস্থা, লাইটটা ফিউজ হয়ে গেছে। তো ও সিলাই আর কি উপরে থাকি নামাইয়া একটু লাইটটা চেঞ্জ করার ফাঁকে দিই আর ক্লিনিংয়ের কামটাও করে নিলাম। তো রান্দা সময় যে আমার পেঁয়াজটা লেফট ওভার আসিল, দুইটা পেঁয়াজ চুলাইল এক্সট্রা আসিল, তো আমি ভাবলাম ওখান তোরে মানে ব্লেন্ড কইরা একটু ডিপ ফ্রিজও রাখিলিম, পরবর্তী রান্দার সময় কামো লাগবো। আর রিসেন্টলি আমি ওটা একটু করার চেষ্টা করলাম যেন অনেক সময় দেখা যায় ভালো লাগে না কোনো কাম, আর পেঁয়াজটা কাটা থাকলে লাগে অনেক কাম, মানে আর টাইমটা সেভ হয়ে যায়, প্লাস রান্দার প্রতি একটা বিরক্ত হয় না, আর একটা ঝামেলা মনে হয় অনেক বড় একটা ঝামেলা আটাই লিছি। তো ওটা করার চেষ্টা করি ব্লেন্ড করে আমি ডিপ ফ্রিজারও রাখিলাই কয়েকদিনের বোঝ বা দুই তিন সপ্তাহের বোঝ। আর বাচ্চান্তর মা হওয়ার পরে বাচ্চান্তর লইয়া কাম কাজ করতে হইলে আসলে অনেক প্ল্যানিংয়ের সাথে করা লাগে, আর না হইলে দেখা যায় আমরা একলা এক হাতে সব জিনিস কইরা নিজের মাথার গাম ফাত পড়ে। তো তারপরে আমি কেন বেথনাল গ্রিন গেছিলাম আর কি, খাসা বাজার নামে বেথনাল গ্রিন একটা শপ আছে, যারা জানেন কি না জানি না, কইলাম আর কি জানি কেন বাংলাদেশি অনেক প্রোডাক্ট মিলে, মানে ফাটা ফুতাইল দা, আর এটা তো একটা সাসনানি না কিতা কয় জানলাম না আমি আসলে নাম, দেখা দেখি লওয়া মানুষে দেখি প্রায় ওটা লইয়া চাটনি বাটনি খায় না আর কি। তো চাটনি মানে শখর বসে আনা, কিন্তু আমার আদৌ মনে হয় না আমি কোনো সময় এটা আসলে ইউজ করবো কি করতাম না, আল্লাহ পাল্লা জানেন। তারপরেও আর কি শখে শখে আনছি, দেখা যাক কোনো এক সময় ভালো লাগলে হয়তো ইউজ করবো। আর আমরা ম্যাক্সিমাম ফুরিন্তর গরু দেখা যায় বা অনেক জিনিস আমরা ইউজ করি বা না করি, শখর বসে অনেক জিনিস কিনা হয়ে যায়, অনেক জিনিস ফালাই থাকে বছরের বছর, আখতা দরকার ধরে আখতা লাগে। তো আসলে একটি দিনের লাগিও যেটা লাগবো আমরা ওটাও কিনা রাখা লাগে, কারণ আমরা তো আর এমন নাই যেনে একদিনের লাগিও যেটা লাগবো এটা অন্য খানো ফাইলিমো আমরা, তো এটা গরু রাখা লাগে আমরা, ও হিসাবে অনেক কিছু আনা হয়। তারপরে এখানে আমি টিকটকও একটা মানে কিতা কইতাম আমার মাথা থেকে আননা মানে ড্রিল ড্রিল মেশিন, যেটা হ্যান্ড ড্রিল মেশিন, এটা আর কি ব্যাটারি চার্জ করে রাখলে মানে লাইনর টাইনর ঝামেলা নাই, সিম্পল কুটিনাটি অনেক জিনিস করার করার থাকে। তো আমি ভাবলাম মনে হয় ফিফটিন পাউন্ডের ভিতরে মেলা আছিল, জানলাম না আমি অনেক এক্স্যাক্টলি বলিলছি বাক্কা আগের ভিডিও। তো ওটাও টিকটক থেকে আইনা রাখছি, আমার হাজব্যান্ডের যে কোনো এক কামও লাগবো, যদিও আমার গরুর অনেক কামও তাইনোর এটা লাগে, তাই আমি গরুর দরকার কিন্তু কই আর কি এটা তাইনোর জিনিস। আর এখানেও আমি আর একটা জিনিস অর্ডার করছিলাম, যেটা হইল গিয়া একটা জাগল্লা খানি বা এটা তেল রাখার লাগি পারফেক্ট। অনেক সময় আমরা ফ্রাই ট্রাই করার পরে এক্সট্রা তেল লেফট ওভার থাকি যায়, তো সুন্দর করে একটা ছাঁকনি আছে যেনে ওটার মাঝে তেল ছাইকা রাখা যায়, মানে সুন্দর প্রোটেক্ট থাকে আর কি। আর অনেক সময় না হইলে দেখা যায় এক্সট্রা যেটা তেল রয় ফ্রাই ট্রাই করার পরে এই তেলটা রাখার মতো জায়গা পাওয়া যায় না, তো ওটা আর কি ওটার উদ্দেশ্যে লওয়ার পারফেক্ট, অনেক তেল ধরবো। আর স্পেশালি রোজাত বেশি মানে লাগে, এমনিও লাগে রোজাতও লাগে, তো আমি মনে করি খুবই দরকারি একটা জিনিস। আর এখানেও আমি কাপড় ধোয়ার লাগি যেটা মানে ইউজ করা হয় আর কি, এটার নাম মানে আমার মাথা তো আর না, কারণ অনেক জিনিস আমার মাথা কি সময় মতো কোনো কিছু সপ্তাহ ভুলিলে। তো আমি আসলে টিকটকও ওটার অ্যাডভার্টাইজ দেখেও আমি আনছিলাম, কিন্তু আইনা আমার মোটেও ভালো লাগছে না, এমনকি আমি দুইটা ইউজও করছি থোড়া দুই কয়েকটা কাপড় লাগি, ইউজ করার পরে দেখলাম কোনো সেন্ট নাই, তো এখন আমি ভাবছি এটা আসলে রিটার্ন করে নিলাম। সো অনেক প্রমোশন করেন একটা মানুষের ভিডিও আর কি, তারা অনেক সময় বেইমানিও করেন প্রমোশনের ভিডিওর লাগি, তারা নিজে হয়তো বেনিফিট হওয়ার লাগে অন্যরে ভুল অ্যাডভাইস দেন। তো আমি আর নাম কইরাম না, কার কথা শুনে আনছিলাম আর কি। তো প্রমোশনের লাগি অনেকে আছে অনেক অ্যাডভার্টাইজ করেন, যেটা কিনা অনেক সময় ভুয়া বা ফেক মনে হয় জিনিসটা তো পাওয়ার পরে তারা নিজের বেনিফিটের লাগিয়ে আন্তাজি অনেক জিনিসের প্রোডাক্ট গুড রিভিউ দিবা, বা আসলে আতো পাইলে আমরা বুঝতে পারি জিনিসটা তেমন বালা নাই। আর আমি কেন নাম কইরাম না, কার রিভিউ বালা হুন্না আর কি আনছিলাম। তো অনেক সময় জিনিসপত্র কেনার ক্ষেত্রে অনেক সাবধানতা বজায় রাখা উচিত। আর আমি আমার ভিডিওটা ওখানেও শেষ করে নিলাম। আপনারা সব ভালো থাকবা, দেখা হইব নেক্সট ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।